যদি আপনি এমন একজন মানুষ হন যিনি সবকিছু নিয়ে বেশি ভাবেন, ছোট ছোট ব্যাপারেও মাথার ভিতর হাজারটা চিন্তা চলে, তাহলে এই ভিডিওটি একবার অন্তত পুরোটা দেখে ফেলুন। কারণ আজ আমি আপনার সঙ্গে এমন কিছু কথা বলবো যা গৌতম বুদ্ধ নিজে বলেছেন, এবং এই কথাগুলো শুধু মনকে শান্ত করে না, জীবনকেও একদম নতুনভাবে দেখতে শেখায়। আমরা প্রায়ই ভাবি বেশি চিন্তা করা মানে দায়িত্বশীল হওয়া, কিন্তু আসলে তা নয়। চিন্তা যত বাড়ে, মন তত ক্লান্ত হয়, ঘুম চলে যায়, আর জীবনটা ধীরে ধীরে ভারী হয়ে ওঠে। গৌতম বুদ্ধ বলেছেন, চিন্তা কখনো সমস্যার সমাধান দেয় না, বরং আরও সমস্যা সৃষ্টি করে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাকে গৌতম বুদ্ধের পাঁচটি অমূল্য বাণী বলবো, যা যদি আপনি মন দিয়ে বুঝতে পারেন, তাহলে জীবনের অর্ধেক টেনশন নিজে থেকেই কমে যাবে। এই পাঁচটি বাণী আপনাকে শেখাবে কীভাবে চিন্তা নিয়ন্ত্রণ করতে হয়, মনকে শান্ত রাখতে হয়, কষ্টের মধ্যেও হাসতে হয়, এবং নিজের ভিতরের শক্তিকে চিনতে হয়। তাই যদি সত্যিই আপনি নিজের জীবনে একটু শান্তি চান, একটু নিশ্চিন্তে নিঃশ্বাস নিতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কারণ আজকের এই পাঁচটি কথা আপনার চিন্তার ধরনই বদলে দিতে পারে। প্রথম কথা, যা আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না তা নিয়ে চিন্তা করবেন না। গৌতম বুদ্ধের এই কথাটি এতটাই গভীর যে যদি আপনি সত্যি মন থেকে বুঝতে পারেন, তাহলে জীবনের অনেক কষ্ট নিজে থেকেই দূর হয়ে যাবে। আমরা প্রতিদিন এমন অনেক বিষয় নিয়ে ভাবি যা আমাদের হাতে নেই। কেউ আমাদের সম্পর্কে কি বলল, কাল কি হবে, কাজটা ঠিকমতো হবে কি না, এইসব চিন্তাই আমাদের মাথায় ঘুরতে থাকে। কিন্তু যতই ভাবি, কিছুই বদলায় না, বরং আমাদের মনের শান্তিটা নষ্ট হয়ে যায়। ভাবুন তো, আপনি যদি আকাশে মেঘ দেখেন, আপনি কি তাকে সরাতে পারবেন? পারবেন না। কিন্তু আপনি চাইলে ছাতা নিয়ে বের হতে পারেন। এই একটাই পার্থক্য সফল আর চিন্তাগ্রস্ত মানুষের মধ্যে। সফল মানুষরা জানে কোন জিনিসের উপর তাদের নিয়ন্ত্রণ আছে, আর বাকি জিনিসগুলোকে ছেড়ে দিতে শেখে। জীবনের সব কিছু আমাদের ইচ্ছামতো হবে না, এটাকে মেনে নেওয়াই মানসিক শান্তির প্রথম ধাপ। ধরুন আপনি কাউকে খুব ভালো ব্যবহার করলেন, কিন্তু সে তবুও রাগ করল। এখানে আপনি নিজের কাজ নিয়ন্ত্রণ করেছেন, কিন্তু তার প্রতিক্রিয়া আপনার হাতে নয়। এখন যদি আপনি সেই রাগ নিয়ে সারাদিন চিন্তা করেন, তাহলে ক্ষতি হবে শুধুমাত্র আপনার। তাই যেটা আপনার হাতে নেই, সেটা নিয়ে ভাবা মানে নিজের শক্তি নষ্ট করা। চিন্তা কখনো সমস্যার সমাধান দেয় না, বরং মনকে আরও জটিল করে তোলে। তাই আজ থেকেই একটা অভ্যাস গড়ে তুলুন, যে কোনো সমস্যা এলে নিজেকে জিজ্ঞেস করুন, এটা কি আমার নিয়ন্ত্রণে? যদি উত্তর না হয়, তাহলে সেটাকে মনের বাইরে রাখুন।
আপনি দেখবেন, জীবনের অর্ধেক চিন্তা তখনই উধাও হয়ে যাবে। কারণ সত্যিকারের মুক্তি তখনই আসে যখন আপনি মেনে নেন সব কিছু নিয়ন্ত্রণের প্রয়োজন নেই, কিছু জিনিসকে যেমন আছে তেমনই থাকতে দেওয়াই শান্তির আসল পথ। দ্বিতীয় কথা, অতীতকে ছেড়ে দিন, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করবেন না, বর্তমানে বাঁচুন। গৌতম বুদ্ধ বলেছেন, মানুষ সবসময় এমন জায়গায় বাস করে যেখানে জীবন নেই। এক অংশ থাকে অতীতে, আরেক অংশ থাকে ভবিষ্যতে, কিন্তু জীবন আছে শুধু এখন, এই মুহূর্তে। আমরা প্রায়ই অতীতের ভুল নিয়ে আফসোস করি, ভাবি যদি তখন ওটা না করতাম, যদি সেই কথা না বলতাম। আবার ভবিষ্যৎ নিয়ে ভয় করি, যদি ব্যর্থ হই, যদি কিছু না হয়, তাহলে কি হবে। এই দুইয়ের মাঝখানে বর্তমানটুকু হারিয়ে যায়, আর আমরা বুঝতেই পারি না যে এই মুহূর্তটাই আমাদের জীবনের আসল সময়। ভাবুন তো, আপনি যদি গাড়ি চালান কিন্তু বারবার পেছনের আয়নায় তাকিয়ে থাকেন, তাহলে কি ঠিকভাবে সামনে যেতে পারবেন? পারবেন না। ঠিক তেমনই অতীতের দিকে বারবার তাকালে আপনি ভবিষ্যতের পথে এগোতে পারবেন না। অতীত একটা শিক্ষা, কিন্তু সেটা আপনার বোঝা নয়। সেখানে থেকে শিক্ষা নিন, কিন্তু বারবার মনে করে নিজেকে কষ্ট দেবেন না। আর ভবিষ্যৎ, সেটা এখনও আসেইনি। আপনি যতই ভাবুন আগামীকাল কেমন যাবে, সেটা আপনার চিন্তায় বদলাবে না। কিন্তু আজ আপনি যদি ভালো কাজ করেন, সঠিক সিদ্ধান্ত নেন, তাহলে ভবিষ্যৎ নিজে থেকেই সুন্দর হয়ে উঠবে। তাই গৌতম বুদ্ধ বলেছেন, যে বর্তমানকে ঠিকভাবে ব্যবহার করতে জানে, তার ভবিষ্যৎ নিয়ে ভাবার প্রয়োজন হয় না। বর্তমানে বাঁচা মানে এখন যা করছেন তাতে পুরো মন দিয়ে থাকা। আপনি যদি খাচ্ছেন, তবে শুধু খাওয়াতেই মন দিন, কাজ করছেন তবে শুধু কাজেই মন দিন। এই সহজ অভ্যাসটাই আপনাকে মানসিক শান্তি দেবে, কারণ বর্তমান মুহূর্তটাই আপনার জীবনের একমাত্র বাস্তব সময়। অতীত চলে গেছে, ভবিষ্যৎ এখনও আসেনি, আর এই মুহূর্তটাই আপনার হাতে আছে। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করুন, যা চলে গেছে তাকে ছেড়ে দিন, যা আসেনি তা নিয়ে ভাববেন না, বরং এখন যেটা আছে সেটাতেই মন দিন। এই বর্তমানেই সুখ লুকিয়ে আছে, শান্তিও এখানেই। তৃতীয় কথা, চিন্তা নয়, ধ্যানই মনকে শান্ত করে। গৌতম বুদ্ধ বলেছেন, যে মনকে নিয়ন্ত্রণ করতে পারে সে পুরো পৃথিবীকেই জয় করতে পারে। কিন্তু সমস্যা হল, আমরা মনকে নিয়ন্ত্রণ করি না, বরং মনই আমাদের নিয়ন্ত্রণ করে। মন যখন খুশি তখনই হাজারো চিন্তা এনে দেয়, কখনো ভবিষ্যতের ভয়, কখনো অতীতের আফসোস। আমরা সেগুলোর মধ্যে ডুবে যাই আর শান্তি হারিয়ে ফেলি। কিন্তু বুদ্ধ বলেছেন, চিন্তা করে নয়, ধ্যানের মাধ্যমে মনকে শান্ত করা যায়। চিন্তা আর ধ্যানের মধ্যে পার্থক্য খুব সূক্ষ্ম, কিন্তু খুব গভীর। চিন্তা মানে হল মনের ভেতর অবিরাম কথা বলা, যেটা কখনো থামে না। আর ধ্যান মানে হল সেই কথাগুলোকে থামিয়ে কিছুক্ষণের জন্য নিজের ভিতরের নীরবতাকে অনুভব করা।
যখন আপনি প্রতিদিন কয়েক মিনিট চুপচাপ বসে নিজের শ্বাসের দিকে মনোযোগ দেন, তখন ধীরে ধীরে মন স্থির হতে শুরু করে। প্রথমে হয়তো আপনার মনে অনেক চিন্তা আসবে, কিন্তু কিছুক্ষণ পর দেখবেন মন ধীরে ধীরে শান্ত হয়ে যাচ্ছে। ধ্যান মানে কোনো জটিল সাধনা নয়, এটা হলো নিজের ভেতরে ফিরে যাওয়া। আজকের ব্যস্ত জীবনে আমরা সবাই বাইরে দৌড়াচ্ছি, কিন্তু নিজের ভিতরের দিকটা একবারও দেখি না। এর ফলাফল হল উদ্বেগ, চাপ আর অশান্তি। কিন্তু প্রতিদিন যদি মাত্র দশ মিনিটও আপনি নিজের জন্য রাখেন, নিজের নিঃশ্বাসে মন দেন, তাহলে সেই দশ মিনিটই আপনার পুরো দিনের মানসিক অবস্থা বদলে দিতে পারে। ধ্যান আপনাকে শেখায় কীভাবে চিন্তা থেকে আলাদা হওয়া যায়। আপনি তখন বুঝতে শিখবেন, চিন্তা আপনার মধ্যে আসে, কিন্তু আপনি সেই চিন্তা নন। এই উপলব্ধিটাই আপনাকে মুক্ত করবে। আপনি যত বেশি ধ্যান করবেন, তত কম চিন্তা আপনাকে স্পর্শ করবে। আপনার ভিতরে একটা স্থিরতা জন্ম নেবে, যা কোনো বাইরের পরিস্থিতি ভাঙতে পারবে না। তাই আজ থেকেই প্রতিদিন কিছু সময় নিজের সঙ্গে কাটান, নিজের মনের সঙ্গে কথা বলুন, আর ধ্যানের মাধ্যমে তাকে শান্ত করুন। কারণ চিন্তা সবসময় মনকে জাগিয়ে রাখে, কিন্তু ধ্যানই মনকে সত্যিকারের বিশ্রাম দেয়। চতুর্থ কথা, রাগ আর চিন্তা একই মুদ্রার দুই পিঠ। গৌতম বুদ্ধ বলেছেন, রাগকে আগুনের মতো ভাবো, যা প্রথমে অন্যকে পোড়াতে চায়, কিন্তু শেষে নিজেকেই ছাই করে ফেলে। আর এই রাগের মূল উৎস হল চিন্তা। যখন আমরা কোনো ব্যাপার নিয়ে বেশি ভাবি, তখন সেই চিন্তা ধীরে ধীরে রাগে রূপ নেয়। আমরা ভাবি, ও কেন এমন বলল, আমার সঙ্গে এমন আচরণ কেন হল, আমি সবসময় ভুল বোঝা পড়ি। এইসব চিন্তাগুলো মাথার মধ্যে ঘুরতে ঘুরতে একসময় ক্ষোভে পরিণত হয়, আর এই ক্ষোভই রাগের জন্ম দেয়। রাগ আসলে এমন এক মানসিক অবস্থা যা আমাদের শান্ত মনকে এক মুহূর্তেই অস্থির করে দেয়। আমরা অনেক সময় ভাবি রাগ প্রকাশ করলে মন হালকা হবে, কিন্তু বাস্তবে হয় ঠিক উল্টো। যত বেশি রাগ করি, মন তত ভারী হয়ে যায়। পরে যখন মাথা ঠান্ডা হয়, তখন আবার সেই রাগ নিয়ে চিন্তা শুরু হয়, আমার ওভাবে বলা উচিত ছিল না, আমি বেশি রেগে গিয়েছিলাম। এইভাবেই রাগ আর চিন্তা একে অপরের সঙ্গে মিশে যায়। যখন আপনি রাগ করছেন, তখন একটু থেমে দেখুন, সেই রাগের পেছনে কোনো চিন্তা লুকিয়ে আছে কি না। হয়তো আপনি এমন কিছুর জন্য রেগে যাচ্ছেন যা ইতিমধ্যেই অতীত হয়ে গেছে, বা এমন কারো জন্য কষ্ট পাচ্ছেন যে আপনার জীবনে আর ফিরে আসবে না। তাহলে সেই রাগ ধরে রাখার মানেটা কি? যেটা গেছে সেটা ছেড়ে দিন, কারণ রাগ কখনো অন্যকে নয়, আপনাকেই কষ্ট দেয়।
রাগের মুহূর্তে গভীর শ্বাস নিন, নিজেকে বলুন, আমি এই চিন্তা থেকে মুক্ত হব। দেখবেন ধীরে ধীরে মন হালকা লাগছে। বুদ্ধ বলেছেন, যে নিজের রাগকে চিনে নিতে পারে, সে নিজের শান্তিকে রক্ষা করতে পারে। তাই আজ থেকেই চেষ্টা করুন, যখন মন রাগে ভরে যাবে তখন চিন্তা করবেন না, বরং বুঝে নিন যে রাগও কেটে যাবে, যেমন ঢেউ আসে আবার মিলিয়ে যায়। এই উপলব্ধিটাই আপনাকে রাগ আর চিন্তা দুই থেকেই মুক্তি দেবে। পঞ্চম কথা, সবকিছু সাময়িক, তাই চিন্তারও শেষ আছে। গৌতম বুদ্ধ বলেছেন, এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, পরিবর্তনই একমাত্র সত্য। এই কথাটির মধ্যে লুকিয়ে আছে জীবনের সবচেয়ে শান্তিময় উপলব্ধি। আমরা প্রায়ই কোনো দুঃখ বা কষ্টের সময় ভাবি, এই যন্ত্রণাটা বোধহয় সারা জীবন থাকবে। কিন্তু বাস্তবতা হল, কিছুই চিরকাল থাকে না। আজ যে কষ্টটা আপনাকে কাঁদাচ্ছে, কিছুদিন পর সেটাই একদিন গল্প হয়ে যাবে। যেভাবে বৃষ্টি শেষে সূর্য ওঠে, তেমনি প্রতিটি দুঃখের পর আসে এক নতুন সকাল। চিন্তা ঠিক সেই দুঃখের মতোই সাময়িক। এখন যে চিন্তাটা আপনার মাথায় ঘুরছে, তা হয়তো এক সপ্তাহ পর আর কোনো গুরুত্বই রাখবে না। কিন্তু আমরা তখনই ভুল করি যখন সাময়িক জিনিসকে স্থায়ী ধরে নেই। এক মুহূর্তের চিন্তা যদি আপনি বারবার মনে আনেন, তাহলে সেটাই ভারী হয়ে যায়। অথচ আপনি যদি বুঝতে পারেন এটাও কেটে যাবে, তাহলে মন হালকা হয়ে যায়। বুদ্ধ বলেছেন, যা শুরু হয়েছে তার শেষ একদিন হবেই। এই কথাটা শুধু দুঃখের জন্য নয়, চিন্তার ক্ষেত্রেও সত্যি। আপনি যে দুশ্চিন্তাটা নিয়ে আজ ঘুমোতে পারছেন না, সেটারও একটা শেষ আছে। তাই যখন মন অস্থির হবে, নিজেকে বলুন, এটাও সাময়িক। এই এক কথাই আপনাকে শক্তি দেবে। জীবন এক নদীর মতো, যেখানে জলের প্রবাহ কখনো থেমে থাকে না। কখনো শান্ত, কখনো উত্তাল, কিন্তু সবসময় বদলাচ্ছে। আপনি যদি জলের স্রোতকে থামাতে চান, পারবেন না। কিন্তু আপনি যদি সেই স্রোতের সঙ্গে চলতে শেখেন, তাহলে জীবন অনেক সহজ হয়ে যাবে। তাই আজ থেকেই একটা কথা মনে রাখুন, যত বড়ই চিন্তা আসুক, যত কঠিনই সময় হোক, সবই সাময়িক। কোনো কষ্ট, কোনো চিন্তা, কোনো পরিস্থিতি চিরকাল থাকে না। সময়ের সঙ্গে সঙ্গে সব বদলে যায়, সব হালকা হয়ে যায়। এই সত্যটা যদি আপনি সত্যিই বুঝে নিতে পারেন, তাহলে জীবনের কোনো চিন্তাই আপনাকে খুব বেশি কষ্ট দিতে পারবে না। কারণ জানবেন, শেষ পর্যন্ত সব ঠিক হয়ে যাবে। বন্ধুরা, জীবন আসলে খুব ছোট, কিন্তু আমরা নিজেরাই সেটাকে ভারী করে তুলি চিন্তা আর দুশ্চিন্তার মাধ্যমে। গৌতম বুদ্ধের এই পাঁচটি কথা যদি আপনি মন থেকে গ্রহণ করেন, তাহলে দেখবেন জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গিই বদলে গেছে। মন শান্ত হবে, ঘুম ভালো হবে, আর প্রতিদিনের ছোট সুখগুলো নতুন করে অনুভব করতে পারবেন। তাই আজই সিদ্ধান্ত নিন, অতিরিক্ত চিন্তা নয়, শান্তি বেছে নেবেন।
যদি ভিডিওটি আপনার মনে ছোঁয়া দেয়, তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, নিচে কমেন্টে আপনার অনুভূতি লিখে জানান, আর এমন আরও জীবন বদলানো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।